এবার জোবায়েদ হত্যাকাণ্ড থেকে বেঁচে গেল প্রেমিকা বর্ষা। সেই রাতে যে জুবায়েরকে বর্ষা ডেকে নিয়ে যায়, এই কথা এজাহারের কোথাও উল্লেখ করা নেই। তাহলে কি ন্যায় বিচার পাবে না জুবায়েদের বাবা মা? শাস্তি হবে না বর্ষার? বর্ষাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, যে বর্ষাই কিনা এই ঘটনার মূল, যার কারণে জোবায়েদ এই পৃথিবীতে নেই। তার চক্করে পড়ে জোবায়েদ মাহির দুইজনের জীবনই এখন ধ্বংস হয়ে গেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ হত্যা মামলার এজাহারে মূল হোতা বর্ষার নামকে গুরুত্ব দিয়ে উপস্থাপন হয়নি বলে অভিযোগ উঠেছে। বুধবার বাইশে অক্টোবর এক সংবাদ সম্মেলনে জোবায়েদ হত্যাকাণ্ডের অগ্রগতি এবং প্রশাসনের অবস্থান তুলে ধরেন শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ রইস উদ্দিন। তিনি বলেন, হত্যার দিন জোবায়েদকে বাসায় ডেকে নিয়েছিল বর্ষা, কিন্তু সে গুরুত্বপূর্ণ তথ্যটি এজাহারে উল্লেখ করা হয়নি। এটা খুবই দুঃখজনক। ত্রিভুজ প্রেমের কাহিনী দিয়ে হত্যাকাণ্ডকে অন্যদিকে প্রবাহিত করার কোনো সুযোগ নেই বলেও হুঁশিয়ারি করেছেন তিনি। এক মাস আগে জোবায়েদকে হত্যার পরিকল্পনা করেছিল প্রেমিকা বর্ষা। বর্ষার পরিকল্পনায় ও প্ররোচনায় মাহির ও তার সহযোগীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেনকে হত্যা করেন। এই হত্যার পরিকল্পনা করা হয় ছাব্বিশে সেপ্টেম্বর থেকেই। ঘটনার দিন মাহিরের সঙ্গে তার দুই বন্ধু ছিল। হত্যার জন্য তারা নতুন দুইটি সুইচ গিয়ার ছুরি কেনেন। বর্ষার নির্দেশে মাহির জোবায়েদের ওপর এলোপাতাড়ি ছুরি চালায়। এভাবেই শেষ করে দেওয়া হয় জোবায়েদকে। বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম গণমাধ্যমকে এই তথ্য জানান। ওসি বলেন, বর্ষা ও মাহিরের নয় বছরের সম্পর্ক ছিল, কিন্তু মাঝে আবার বর্ষা জুবায়েদের উপর দুর্বল হয়ে পড়ে। এ সময় বর্ষা মাহিরকে না করে দেয় এবং সে জুবায়েদকে পছন্দ করে বলে জানায়। কিন্তু কিছুদিন পরেই তার প্রেমিক মাহিরকে জানায় জুবায়েদকে আর তার ভালো লাগে না। তখনই জোবায়েদকে হত্যার নীল নকশা আঁকেন বর্ষা ও মাহির। তবে শুরুতে জোবায়েদকে হত্যার পরিকল্পনার কথা স্বীকার করেনি বর্ষা। পরে মাহির ও বর্ষাকে মুখোমুখি করলে ঘটনার সত্যতা স্বীকার করেন বর্ষা।